দর্শক, আমি এই মুহূর্তে আছি শাহবাগ টিএসসি রাজু ভাস্কর্যের সামনে। এখানে আজকে ঠিক এক মাস হলো, আগস্টের ৫ই মাস সরকার পতন, এই এখান থেকেই সরকার পতনের জন্য এখান থেকেই বিক্ষোভ মিছিল, ছাত্র আন্দোলন এখান থেকেই সৃষ্টি হয়। এই আজকে এক মাস পরিপূর্ণ হলো। যারা রাজপথে রক্ত দিয়েছে তাদের স্মরণ করার জন্য আজকে এই রাজপথে তারা যারা রক্ত দিয়েছেন তাদেরকে স্মরণ করার জন্য একটি লং মার্চের আয়োজন করা হয়েছে। এই লং মার্চের মাধ্যমে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করা হচ্ছে আজকের এই কর্মসূচির মাধ্যমে।
খারাপ লাগছে। আমরা চাই সকল শহীদকে সম্মান দেয়া হোক। ৭১-এ যেভাবে শহীদদের, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান দিয়ে আসছি, ২৪-এর মুক্তিযোদ্ধাদেরকেও ঠিক সেভাবেই সম্মান দিতে হবে। আর যারা আহত হয়ে হসপিটালে কষ্ট পাচ্ছেন, কাতরাচ্ছেন, প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
আমাদের বিজয় হলো, এই বিজয়টাকে ধরে রাখতে হলে আমাদের কি করা উচিত?
অবশ্যই আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শিক্ষা, অর্থনীতি এবং অর্থনীতির যা কিছু আছে সব কিছুকে আমাদেরকে গত ১৫ বছরে তো সব ধ্বংস, সেটাকে নতুন করে গঠন করতে হবে। এবং দুর্নীতি, লুটপাট সব কিছু আমাদের দেশ থেকে যেন একেবারে নিঃশেষ তো হবে না বলা যাবে না, একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসার চেষ্টা করতে হবে।
যে বৈষম্যহীন বাংলাদেশ, কেমন বাংলাদেশ হবে?
হ্যাঁ অবশ্যই। দেখেন বিদেশে যেমন ইউরোপ আমেরিকায়, সেখানেও সবাই এক সমান না, বাট ওই এমন নয় যে কার একজন BMW চালাচ্ছে আর একজন রাস্তার মধ্যে রিক্সা চালাচ্ছে, বাট ৭০ বছর ৬০ বছর। আমরা চাই ৬০ বছরের পর উপরে যাদের বয়স তাদেরকে সরকার ভাতা দিবে, এমনভাবে দিবে যেন তাদেরকে আর কাজ করে খেতে না হয়। যেমন কেউ এসি ঘরে ঘুমাচ্ছে আর কেউ ফুটপাতে ঘুমাচ্ছে, এই দৃশ্য দেখতে চাই না, এই দৃশ্য দেখতে চাই না। আর তার সাথে আমি বাঙালি, বাঙালি হিসেবে এই মিডিয়ার সামনে একটাই বলতে চাই, আগে আমরা ইলিশ মাছ খাবো, এরপরে ভারতে ইলিশ মাছ যাবে কিনা ভাববো। জি জি হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য আমি সরকারকে, আমাদের এই এখানে যত জনগণ আছে সবার পক্ষ থেকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই যে ইলিশ মাছ আগে আমরা বাঙালিরা খাবো, এরপরে কোথায় দিব সরকার ভাববে।
যেহেতু আপনি ইলিশ মাছের কথা বললেন, ইলিশ মাছ ভারতে রপ্তানি হচ্ছে না, যেহেতু রপ্তানি হচ্ছে না, আমরা আমাদের বাজারে যে অবস্থাটা, আপনি তো বাজারে যান, যেহেতু বাজারে যান ইলিশ মাছের কথা বলেন, ভারতে রপ্তানি হচ্ছে না, যেহেতু রপ্তানি হচ্ছে না, দাম এই সেই একই অবস্থায় আছে, কেন এটা হচ্ছে?
এখনো তো ইলিশ মাছ আহরণটা ওইভাবে শুরু হয়নি, মাছ পাওয়া যাচ্ছে না, আমি জানি যতটুকু।
আপনি ইলিশ মাছের যে সময়কাল, এই সময়কালটা আপনার কি জানা আছে কিনা?
হ্যাঁ, ওটা তো অক্টোবর থেকে মেবি অক্টোবর মাসে মনে হয় ধরা হয় না, অক্টোবর নভেম্বর এই 2 মাস এখন ফুল মৌসুম চললো।
যেহেতু এখন ফুল মৌসুম চলছে,
সেদিন আমি পেপারে দেখলাম যে মাছ পাওয়া যাচ্ছে না, এখন কেন যাচ্ছে না এটা তো আর বলতে পারবো না, তাই না?
আকাশ ছোঁয়া দাম কেন? আসলে আমাদের ইন্ডিয়াতে মানে কোনো কিছু রপ্তানি হচ্ছে না, এই যে মাছগুলো রপ্তানি যেহেতু না হচ্ছে, তাহলে আমরা 300 বা 350 টাকার ভিতর থাকা কথা ছিল।
হ্যাঁ সিন্ডিকেট আছে। শুনেন, এই সরকারটা এক মাসও হয়নি মনে হয় এই সরকারের বয়স। তো এত অল্প সময় আপনি 15 বছরে যেটা যতগুলা দুর্নীতি, যে সিস্টেম, সেই সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে।
সিস্টেম চালু হয়েছে,
যে আমাদের যে সিস্টেমটা করাপশন, এই করাপশনের মধ্যে ইলিশ মাছটাও পড়ে গেছে। এখন এখান থেকে বের হতে সময় লাগবে।
এটা সময় লাগবে।
আমরা চাই ডক্টর ইউনূস স্যারকে সময় দিতে, সহযোগিতা করতে, ধৈর্য ধরে।
ভারতের প্রসঙ্গে একটু আসি, যেহেতু ভারতের প্রসঙ্গে কথা বলছিলেন, ভারত আমাদের বন্ধু না শত্রু?
ভারত আমাদের অবশ্যই ওনাকে আমরা বন্ধুত্ব করে রাখবো, কিন্তু বন্ধুত্ব সমানে সমানে হবে, নত যেন কূটনৈতিক সম্পর্ক আমরা চাই না ভারতের সঙ্গে। অবশ্যই আমরা আমাদের মর্যাদা রক্ষা করি, মর্যাদার সঙ্গে, যেমন বিজিবি আর আমাদের বিজিবি আর বিএসএফ যখন বসে, মিটিংয়ে বসে, তখন সেই পতাকা বৈঠকটা যেন সমমর্যাদার হয়, নত যেন রাজনীতি না, নত যেন কূটনৈতিক সম্পর্ক না হয়, এটা।
ওকে, ধন্যবাদ।